আহা হা হা, চলে গেল ধনে পাতা। তো এই চিকেনটার নাম আমরা দিয়েছি D N D chicken, do not disturb chicken.
এখানে তো লেগ পিস দেখতেই পাচ্ছ, বিশাল।
Leg piece তো আছে, বড় লেগ পিস, আর তাছাড়া ও হো হো বড় বড়, মানে বেশ বড় বড়, একশো গ্রামের কাছাকাছি সব পিস আর কি।
না এত পদ, হ্যাঁ হ্যাঁ, এখানে এক একজনের এক এক রকম আইটেম রান্না, ঠিক আছে।
বাবা এত পদে গেল। তোমার এই মাংস দিয়ে লুচি দিয়ে খেতে হবে।
হুইস্কিং এর জন্য এখানে এরকম একটা জিনিস আসছে। দেখো বন্ধুরা কি সুন্দর হুইস্কিং হচ্ছে। কি খবর, কেমন আছো বন্ধু বান্ধব সবাই? আহ একটু কঠিন সময়ের মধ্যে থেকে আমরা যাচ্ছি, তোমরা সবাই জানো। ইদানিং মায়ের পায়ে যে অপারেশনটা হয়েছিল সেটা অনেকটাই প্রোগ্রেসের পথে, মানে মায়ের সুস্থতাটা অনেকটাই প্রোগ্রেসের পথে। এবং তুলির ব্লগে তো দেখেইছো জিরো স্টাইলে যে মায়ের এই প্লাস্টারটা পায়ের কেটেছে, এখন মা একটু একটু হাঁটতে পারছে, এটা একটা ভালো খবর। একটু ধরে ধরে হাঁটছে, কিন্তু এখনো পুরোপুরি হাঁটতে পারছে না, কারণ যেহেতু গোড়ালিতে অপারেশন হয়েছিল, গোড়ালিটা ভেঙে গিয়েছিল, সেটা জোড়ানোর ব্যাপার, এটা খুবই মেজর একটা অপারেশন হয়েছে। আমরা ভেবেছিলাম পুজোর মধ্যে হয়ে গেলে খুব ভালো, কিন্তু কি করা যাবে, সেটা পুজোর মধ্যে হচ্ছে না। তবে ঠিক আছে, ধীরে ধীরে হচ্ছে, ভালো আশা করি হবে। এনিওয়ে, তো লাস্ট ভিডিওতে তোমাদের কাছে অনেক কিছু জানতে চেয়েছিলাম, সেটার উত্তরও পেয়েছি যে কোথায় ভালো ঘি পাওয়া যায়, কোথা থেকে ভালো ঘি কিনবো। তোমরা অনেক কিছু সাজেস্ট করেছো, সমস্ত কমেন্টই আমি পড়েছি, কিন্তু সবকটা তো ট্রাই করা সম্ভব নয়। কয়েকটা নিশ্চয়ই ট্রাই করবো এবং তোমাদের জানাবো রিভিউটা কেমন লাগলো। তার আগে বলে নিই যে দুটো জিনিস। এক হচ্ছে নিচে তুলি একটা দুর্দান্ত চিকেন বানাচ্ছে, এখন বানাচ্ছে, একটু আগে আমি একটা শুট করছিলাম, কি শুট করছিলাম সেটাও বলছি। তুলি এখন একটা দারুণ চিকেন বানাচ্ছে, সেই চিকেনটার কোনো নাম দেওয়া হয়নি, তবে চিকেনটা খুবই সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি ভাবছিলাম শ্যুট করবো, কিন্তু ও আবার সবসময় খুব একটা কমফোর্টেবল হয় না শ্যুটের জন্য, যে না আমি একটু রান্না একা নিজের মনে আনন্দ করে করছি সেটাই করি, শ্যুটটা পরে করো। তো যেটাতে কমফোর্টেবল সেটাই দেখা দরকার, কারণ রান্নাটাও করছে, আলটিমেটলি ভালো হওয়াটাই জরুরি। আর তার আগে বলে নি, আমি এতক্ষণ একটা ভালো শ্যুট করছিলাম একটা ভালো জিনিসের প্রোডাক্টের, যেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি, তারপরে আবার তুলি রান্না দেখাবো। সেটা হচ্ছে আগারোর একটা হ্যান্ড ব্লেন্ডার, যেটা মাল্টিপারপাস ইউজ এবং খুবই ভালো একটা হ্যান্ড ব্লেন্ডার, যেটা দিয়ে প্রচুর রান্নাঘরে নানান রকম খাবার দাবার বানানো যায়। যেটা ও হ্যাঁ, যেটা তোমাদের কাছে জানতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই আইফোনের কাভার, ফোনের কাভার সম্পর্কে। আমি একটা আইফোন মিনি ইউজ করি বরাবর দু হাজার একুশ থেকে। এটা আমার ভীষণই প্রিয় ফোন, কারণ এটা খুবই ইউজার ফ্রেন্ডলি, খুবই গ্রিপ করতে, হাত দিয়ে ধরতে সুবিধা, এই যেটুকু ফোনটা এরকম। এই এইটার একটা কাভার কিনেছিলাম আমি কয়েকদিন আগে, লেদার ফিনিশ একটা কাভার, কাভারটা ভালোই, পাঁচশো টাকার মতো দাম নিয়েছে, কিন্তু কাভারটা লুকটা ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে যে ক্রোমা ফিনিশ বা ক্রোম ফিনিশটা ছিল এটার, এই যে দেখা যাচ্ছে এই ক্রোম ফিনিশটা হাতে লেগে লেগে ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো আমাকে কিছু ভালো আইফোন মিনি কাভার সাজেস্ট করো যেটা আমি ইউজ করতে পারি। আর তার সাথে আমার যে Samsung A Galaxy S twenty three যেই ফোনটা আছে, সেইটারও যে কাভারটা, এটার কাভারটা এমনি একটা সাধারণ ট্রান্সপারেন্ট কাভার লাগিয়েছিলাম, ব্যাক কাভার, কিন্তু এটা লালচে হয়ে যাচ্ছে, যে ট্রান্সপারেন্ট কাভারগুলো যে প্রবলেমটা হয় লালচে হয়ে যাচ্ছে। আর এটার যে এই গ্লাস কাভারটা লাগিয়েছিলাম, সেটা খুব একটা ভালো না, এটা কিন্তু প্রায় চার পাঁচশো টাকা দাম নিয়েছিল, কিন্তু ধীরে ধীরে এখানে এয়ার বাবলস ঢুকে যাচ্ছে, দেখো এই ধুলো ঢুকে যাচ্ছে, বুঝতেই পারছো তো এটা আমার ঠিক পোষাচ্ছে না। তো এই এই যে ফোনের যে স্ক্রিন প্রোটেকশন, তারপরে ব্যাক কভার, এগুলো কি লাগানো উচিত, কোথা থেকে কেনা উচিত, অনলাইন অফলাইন আমাজন, কোথা থেকে কি কেনা উচিত আমাকে সাজেস্ট করো, আমি জানতে চাই। আমার দুটো ফোনেরই, আইফোন মিনি এবং Galaxy S twenty three Ultra, তো দুটোরই সাজেস্ট করো, আমি জানবো। এবং চলো তোমাদেরকে দেখিয়ে দিই হ্যান্ড ব্লেন্ডারটা, তারপরে তুলি রান্নায় ঢুকছি। জিনিসটা ভালো ভারী আছে, এটা হচ্ছে মেন মোটরটা। ওকে ফ্রেন্ডস, এটা হচ্ছে Agaro six in one grand hand blender with chopper, যেটা দিয়ে মাল্টিটাস্ক করা যায়, যেমন chopping, whisking, frothing, shredding and slicing, এত কিছু করা যায় এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। তো আমি সবই তোমাদেরকে দেখিয়ে দেবো একটু একটু করে কোনটা কি কি করা যায়। এটা খোলা, কারণ হ্যান্ড ব্লেন্ডারটার যে পাওয়ার কর্ডটা সেটা এর ভেতরে লাগানো। এটা হচ্ছে এটার মেন ইউনিট, মেন মোটরটা বলতে পারো। এটা Black অ্যান্ড গ্রে কালারে আসছে, দেখো খুব স্টাইলিশ দেখতে, এবং এটা বেশ হেভি, বেশ ভারী কিন্তু। আর কিন্তু one thousand watt, two years ওয়ারেন্টিও আছে। এখানে একটা স্পিড কন্ট্রোল করার মিটার আছে, এই দেখো, এটা কমানো বাড়ানো যাবে, তার ফলে এটা স্পিডটা কমবে বাড়বে। এই মেন ইউনিটের ওপরে, মানে এই মোটরটার ওপরে দুখানা নব আছে, যে দুটো নবের মাধ্যমে তোমরা স্পিড কন্ট্রোল করতে পারবে। হুইস্কিং এর জন্য এখানে এরকম একটা জিনিস আসছে মেন ইউনিটের মাথায়, যে এটা এটা লাগিয়ে দিতে হবে। এই যে এটার মাথায় হুইস্কিং এর জন্য এটা গুঁজে দিলাম। তো কেকের জন্য বা ডিমের অমলেটের জন্য হুইস্কিংটা খুব জরুরি, অন্যান্য কিছুর জন্য। দেখো বন্ধুরা কি সুন্দর হুইস্কিং হচ্ছে, দারুণ দারুণ হলো। এটা হচ্ছে স্টেনলেস স্টিলের ডিটাচেবল স্টিক, যেটার মধ্যে দারুণ শার্প ব্লেড আছে, স্টেনলেস স্টিল। এটাকে আবার এখানে জাস্ট লাগিয়ে দাও, এই লক হয়ে গেল। যেমন একটু ঘরোয়া পদ্ধতিতে আমি এখন একটু লস্যি বানাবো। এই যে একটু দুধ নিয়ে নিয়েছি, এই একটু চিনি দিয়ে দিলাম। আমি দেখো এটার মধ্যে একটু লস্যি বানাচ্ছি, মানে একটু ঘরোয়া পদ্ধতিতে লস্যি বানাচ্ছি আর কি। কি সুন্দর ব্লেন্ড হচ্ছে, বাহ দারুণ, খুবই সুন্দর ওপরে ক্রিমটা তৈরি হয়ে গেল, ফ্যান্টাস্টিক। কি সুন্দর ফেনা হয়েছে, কি সুন্দর হয়েছে। ঘরোয়া পদ্ধতিতে একটুখানি লস্যি বানালাম, ওপর থেকে জাস্ট এই ফেনাটা নিয়ে একটু ওপরে ওপরে দিয়ে দিলাম। চিয়ার্স।
Cheers. হুম, দারুণ।
এর সাথে পেয়ে যাবে একটা কফি frother অ্যাটাচমেন্ট এই প্যাকেজের মধ্যে। এই অ্যাটাচমেন্টটা দিয়ে কিন্তু কফি দারুণ বানানো যায়। বাবা যেমন কফি খেতে ভীষণ ভালোবাসে, বাবার জন্য একটু ক্যাপুচিনো কিংবা একটু আমার জন্য বাংলা ফেনাইতো কফি। এই কফি ফ্রোদিং করবো বলে এই স্টিকটা লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর ক্যাপুচিনো তৈরি হচ্ছে। এটার মধ্যে পেয়ে যাবে একটা ট্রান্সপারেন্ট জার এবং এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এর মধ্যে একটা স্টেনলেস স্টিলের শার্প ব্লেড পেয়ে যাবে। এই যে এর লিডটা লাগানো খুব ইজি। এখানে লক অ্যান্ড আনলকের সাইন আছে, এটা এখন আনলক, এই অ্যারোর সাথে আবার লক করে দিলে এটা আবার লক। এই যে দুটো পেঁয়াজ চপিং করার জন্য দিয়ে দিলাম।
আশা করি খুবই ভালো চপিং হয়েছে, দেখা যাক কি দারুণ চপিং হয়েছে। দেখো বন্ধুরা, ব্লেডটা খুলে নিলাম, ফ্যান্টাস্টিক, জাস্ট অন্য লেভেল। এর মধ্যে পেয়ে যাবে একটা শ্রেডিং এরও ব্লেড। এই যে যেরকম এই ব্লেডটাকে খোলাও যায় এই চাপ দিলে, এই জাস্ট খুলে গেল। এটার মধ্যে একটা গ্রেট করার বা একটুখানি মিহি করে শ্রেড করার আবার একটা ব্লেড আছে, এর মধ্যে আবার ঢুকিয়ে দেওয়া যাবে। এই চপিং জারের মধ্যে এটা লাগিয়ে দিলাম, এই মেন ইউনিটটা এর মধ্যে লাগিয়ে দিলাম। এই যে আলুটা একটুখানি কেটে নিয়েছি মাঝখান থেকে, কেটে এইটাকে সুন্দর করে স্লাইস করবো, পাতলা পাতলা করে বার করবে। দেখো কিভাবে এটা তুলে নিলাম, নিয়ে এটার মধ্যে আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে এই জাস্ট এটা একটুখানি প্রেশার দিয়ে হয়ে গেল। তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো, কি দারুণ হলো দেখো, দেখলে কি সুন্দর হলো। গাজরটা এই জাস্ট ধরলাম, বাকিটা এই যে লিডটা দিয়ে একটু প্রেশার দেব, দেখাই কেমন হয়েছে। ও ফ্যান্টাস্টিক, দেখেছো? এই দেখো fantastic. Agaro six in one hand blender দেখলে বন্ধুরা ফ্যান্টাস্টিক জিনিস, গ্র্যান্ড প্লাস মডেল। এর সাথে পেয়ে যাচ্ছ একটা ওয়ারেন্টি কার্ড, এমনিতে প্রোডাক্টে দু বছরের ওয়ারেন্টি আছে, আর পেয়ে যাচ্ছ একটা ম্যানুয়াল গাইড যেটার মধ্যে সবকিছু ডিটেলে লেখা আছে। তো এটা যদি নিতে হয় বন্ধুরা আমার ডেসক্রিপশনে চলে যাও, এটার অ্যামাজন লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নাও। আর ফাটাফাটি জিনিস ফাটিয়ে ব্যবহার করো। বাহ চমৎকার। এখন ধনেপাতা কোচানো হচ্ছে।
একদম শেষই হয়ে গেছে রান্না, জাস্ট আর পাঁচ মিনিট রাখবো, একটু ধনেপাতা কুচো দিয়ে সিমে রেখে দেবো ব্যাস।
আমি একটু এডিটে ব্যস্ত ছিলাম, একটু কাজ করছিলাম, ইতিমধ্যে তুলি চিকেনটা রান্না হয়ে গেছে। আসলে শ্যুট করার কোনো পরিকল্পনাই ছিল না, মাঝে মধ্যে আমাদের এরকম বাড়িতে রান্না হয়, সেগুলো সবসময় যে শ্যুট হয় তা নয়। আর ও যখন রান্না করে একটা নিজের মন থেকে করে, সবসময় ক্যামেরা অন করে দিয়ে একটা কনসিয়াস করানোর কোনো মানে হয় না। তো এই চিকেনটার নাম আমরা দিয়েছি D N D chicken, do not disturb chicken. চিকেনটা রান্না করতে করতে আমাকে একদমই ডিস্টার্ব করো না, এটা হচ্ছে তুলির কথা, তাই জন্য এটার নাম হচ্ছে ডিএনডি চিকেন। চিমনিটা চালিয়ে দিই। ও চিমনিটা একটু বন্ধও করে দিই, তাহলে সবাইকে দেখাতে পারবো এর আওয়াজটা, সবাইকে শোনাতে পারবো এর আওয়াজটা আর কি। আহা হা হা, চলে গেল ধনে পাতা।
যাই হোক, এখন মানে বাড়িতে যা হয় আর কি, ওরকম কোনো প্ল্যানই ছিল না। নর্মালি দুপুরের জন্য রান্না বান্না করছিলাম, তো সবর মানে হট করে এসে মনে হলো এত সুন্দর স্মেল বেরোচ্ছে, একটা চট করে একটা এপিসোড করে নি। আমি বললাম, ঠিক আছে করো।
এক্স্যাক্টলি, আমি সেন্টটাতে একদম ফিদা হয়ে গেছি। ঘরে ঢুকতে না ঢুকতে একটা দুর্দান্ত চিকেনের গন্ধ নাকে মুখে ছড়িয়ে গেল, সারা রান্নাঘর জুড়ে একদম দেখতেও চমৎকার হয়েছে, রান্নাঘর জুড়ে একদম গন্ধটা ছড়িয়ে গেছে, সুগন্ধ যাকে বলে।
এখানে তো লেগ পিস দেখতেই পাচ্ছ, বিশাল।
লেগ পিস তো আছে, বড় লেগ পিস। আর তাছাড়া তাছাড়া এই যে এইটা দেখা, হ্যাঁ ও হো হো, বড় বড়, মানে বেশ বড় বড়, বেশ বড় বড়, একশো গ্রামের কাছাকাছি সব পিস আর কি। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, দুর্দান্ত,
আমি একটু আলু, thank you, আমি একটু আলুও দিয়েছি, যেহেতু ঘরোয়াভাবে রান্না করছি, একটু ঝোল ঝোল করে আলু দিয়ে
খুব ভালো। আলু না দিলে হয় নাকি? হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, পারফেক্ট পারফেক্ট।
মুরগির মাংসের ঝোল, Do not disturb ঝোল
হ্যাঁ, do not disturb ঝোল।
মামুনির জন্য।
এই মা অত খাবে না, এক পিস খাবে ম্যাক্সিমাম। নাবি, আরে হ্যাঁ খাবে দু, না না ভালোবেসে খাবে, কিন্তু এতটা খেতে পারবে না, বসে থাকে তো এতটা পারবে না।
সেই আমি রান্না করলে ভালোবেসে খাবে,
মা নিজেই বলবে যে না না দিও না দিও না, এত আলু দে বরং একটা, হ্যাঁ মাংস একটা কমিয়ে দে, এক পিস মাংস থাক,
এক পিসে হয় বলো,
এক পিসই খাবে সে, আমি তো বলছি।
ছোট্ট এক পিস দিচ্ছি মামুনি।
হুম। বাবা এত পদে গেল।
না এত পদ, হ্যাঁ এখানে এক একজনের এক এক রকম আইটেম রান্না, ঠিক আছে? এটা তো বাবাইয়ের পুঁই শাক কাটা দিয়ে করেছে মাঙ্গা, আর এই চিকেনটা আমি বানিয়েছি,
হয়ে গেছে। মাঙ্গা মাংস তুমি এত ঝাঁঝ, মানে এত গন্ধ, তখন মনে হচ্ছিল একটু মনে হচ্ছিল রুটি দিয়ে খাই।
স্যালাডটাও আমি বানিয়েছি। দিনের বেলাতেই মামুনি আবার ভাতের থেকে বেশি রুটি লাভার।
হুম। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছিল একটু রুটি দিয়ে তোমার ওই কষা মাংস খাই।
মায়ের পায়ের প্লাস্টার খুলে ফেলেছে।
হুম, সেই এপিসোডটা কিন্তু আমার চ্যানেলে দেখতে হবে।
হ্যাঁ হসপিটালে প্লাস্টারটা খুলে দিয়েছে।
হ্যাঁ, কুমোরপাড়ায় মনে হচ্ছিল গাড়ি থেকে নেমে একটু বাজার করি না।
হ্যাঁ, ও বাবা, আমি আর মামুনি তো গল্প করতে করতে গেছি।
কি সুন্দর টাটকা টাটকা ফুলকপি, তারপরে মাছগুলো সব।
হ্যাঁ, শসা পেঁয়াজ খাওয়া হয়, তবে এই স্যালাডটা এভাবে করা হয় না।
হুম হুম, এইভাবে খাওয়া
কচুম্বার স্যালাড, মাঙ্গার দেওয়া পুঁই শাক মা, মাছের মাথা দিয়ে।
হুম। ছোটকে বলেছিলাম একটু বেশি করে ডাটা দিও, ডাটা চিবাতে ভীষণ ভালো লাগে।
বাপরে, একসাথে সব ডাটা মুখে ঢুকাবে মা? ডাটাগুলো কিন্তু কচি আছে।
আমি তোমাকে আরো বেশি মাংস দিচ্ছিলাম, তোমার ছেলে আমাকে বকা দিল, বলো মা বেশি হবে না।
না না, আমি বেশি খাই না মাংস, এক পিসই তাই কত বড় বাবা রে।
হ্যাঁ বড় পিস বলে আমি বললাম বেশি দেওয়ার দরকার।
হ্যাঁ রে না, ব্যাস।
তুমি রাত্রিবেলা আছে মাংস রুটি দিয়ে খেও,
হুম। আরে এত বড় মাংস,
বড় বড় পিস, হ্যাঁ
বড় বড় পিস করা হয়েছে, বড় বড় পিস,
এই মুরগি মাংসকে দেখো ঘুরিয়ে ফিরিয়ে মানুষের টেস্টই আলাদা এনে দেয়। তোমার এটা সাধারণ কষা করেছো, কিন্তু একটা তার মধ্যে আলাদা একটা টেস্ট।
একদমই একদম বাংলা স্টাইলেই যেটা আলু দিয়ে ঝোল হয়, স্যালাডের কম্বিনেশনটা।
মাংসের সঙ্গে স্যালাডটা ভীষণ ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
মানে স্যালাডটা মাংসের একটা অন্য মান তৈরি করে দেয়।
ঠিক আছে মামুনি, এবার ভালো করে খেতে থাকুক শান্তিতে। এবার সৌম, আমি তোমার টেবিলটা সাজাই।
হ্যাঁ হ্যাঁ, আমারও খিদে পেয়ে গেছে, গন্ধে আরো খিদে পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
ঠিক আছে মামুনি, কি লাগবে বলবে?
আর কিচ্ছু লাগবে না, তোমরা নিয়ে বসো।
বন্দি হাজির হ্যায়।
হুম হুম হুম। তোমার এই মাংস দিয়ে লুচি দিয়ে খেতে হবে। জিরো ওয়াট ফিল্মসের খাওয়া হচ্ছে এটা, দেখো তোমরা।
মাংস ভাত আলু মেখে, তাহলে একটু স্যালাডও নিই না।
হ্যাঁ, তার সঙ্গে একটু স্যালাড।
হ্যাঁ।
আমি জানি, আমি তো পাশে বসে থাকি না।
হুম
মামুনি, আজকে তোমার ছেলেকে কাঁসার বাসনে দেবো থালা বাটি সাজিয়ে।
হুম, তুমি যেরকম ভাবে পারো সেরকম ভাবে দাও।
একদম।
হুম বাহ,
আজকে তুলি স্পেশাল এটা।
chicken chicken do not disturb.
Yes, এটা কি এবার
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাহ বাহ, তুলি সব গুছিয়ে দিচ্ছে আজকে, পারফেক্ট আছে। বাহ, আজকে অনেক রকম অ্যাসেম্বলড, না না ঠিক আছে ঠিক আছে, আজকে অনেক রকমের আইটেম, কিন্তু অনেক রকমের আইটেমের সোর্স অনেক রকম জায়গার থেকে।
একটু ঘেটে গেল, সরি।
এই ডালটা কাদের?
ডালটা বাবাই করেছে, আর এই পাশে লাউ আর আলু দিয়ে একটা তরকারি, সেটাও বাবাই করেছে।
দাঁড়া দাঁড়া, এইটা হচ্ছে ডাল, এটা মুগ ডাল ধনে পাতা দিয়ে।
মুগ ডাল, ইয়েস।
এইটা লাউ আর আলুর তরকারি বাবাইয়ের বানানো।
হ্যাঁ,
এইটা পুঁই শাক।
এটা মাঙ্গা দিয়েছে, মাছের মাথা কাটা রয়েছে।
আচ্ছা, মাছের কাঁটা দিয়ে, মাছের মাথা দিয়ে আর কি পুঁই শাকের ঘন্ট, গ্রেট।
হ্যাঁ, চচ্চড়ি, ওটা চচ্চড়ি বলাটা বেটার।
আর এইটা চচ্চড়ি, চচ্চড়ি, ওকে। আর এটা do not disturb chicken, মানে যেই চিকেন রান্নার সময় ডিস্টার্ব করা চলবে না, তুলির নিজের হাতের।
আর এটা do not disturb chicken.
আর এটা কাচুম্বার স্যালাড, কাচুম্বার স্যালাডটা তুই করেছিস তো?
Yes,
এটার মধ্যে কি সর্ষের তেল দিয়েছিস?
তুমি তো নিজেই বলে দিলে কাঁচুম্বা স্যালাড, আমি দিইনি। আমি এমনি শসা, টমেটো আর পেঁয়াজ কুচো আর লঙ্কা, আর কিছু দিইনি।
আচ্ছা, একটু সর্ষের তেল দে এটার মধ্যে, খুব ভালো লাগে।
বলছো?
হ্যাঁ না, আর চিনি দিতে হবে না, চিনি দিলে ভালো লাগে, তবে এখন আর চিনি দেওয়ার দরকার নেই।
আবার চিনি দেবো?
এটা আমি জাস্ট নাড়িয়ে দিলাম একটু, ভাতটা ভাঙলাম। চলো সামান্য একটু, হ্যাঁ ডাল দিয়ে, thank you. আর না না না, ওই লঙ্কাটা, লঙ্কাটা, হুম thank you. বাহ বাহ বাহ, চমৎকার। এ লঙ্কার নির্যাস বের করে নিয়ে ডালের সাথে হবে মাখা। এই যে সর্ষের তেলটা দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। হুম হুম এক নম্বর।
একটু লাউটা দে। বেশি ভাত খাবো না, ব্রেকফাস্টটা বেলা করে করেছি।
আজকে ব্রেকফাস্ট আবার ভিপাল বানিয়েছে বলো,
হুম, ব্রেকফাস্ট মানে ভিপান।
ম্যাগি, ডিম,
বাস, এর মধ্যে আছে লাউ, আছে আলু, হুম, ওই যে রং, এই হচ্ছে লাউ আর আলু দিয়ে তরকারি বাবাই বানানো। আহা, অল্প, বাস যথেষ্ট। মাঙ্গার দেওয়া পুঁই শাক, মাছের মাথা দিয়ে। আহা,
ওয়েস্টেজ বাটি থাকলো সাইডে।
হুম, দুদিন পর কাঁসার থালা বাটিতে গুছিয়ে খাচ্ছি। Thank you. মায়ের সমস্ত আপডেটই দেখছো। মায়ের পায়ের প্লাস্টারটাও কাটা হয়েছে, সেটা জিরো স্টাইলই দেখতে পাবে।
ইয়েস,
এবং এখন মা অনেকটা সুস্থ, ডাক্তার অল্প অল্প করে হাঁটতে বলেছে তাকে।
হ্যাঁ ফাইনালি মামনি হাঁটা শুরু করছে, এর থেকে ভালো নিউজ আর হতে পারে না।
সত্যি।
একটু টাইম লাগবে পুরোপুরি আগের মতন ফর্মে আসতে, তবে হাঁটা চলাটা শুরু করতে পারবে ধীরে ধীরে, বেবি স্টেপ।
হুম হুম মাছের মাথার যে নির্যাসটা, এটাই তো খেতে ভালো লাগে। সামান্য ভাত দিয়ে।
অ্যাকচুয়ালি এখন ওইভাবে মানে অনেকগুলো আইটেম অ্যাট এ টাইম করা হয়ে ওঠে না, তো মাঙ্গা তো বলার নেই, মাঙ্গা রোজই কিছু না কিছু দিতেই থাকে, আর বাবাই তো রেগুলার সার্ভিস দিচ্ছে।
হুম,
আমি চিকেন আজকে রান্না করলাম, তো ভাবলাম সব মিলিয়ে অনেকগুলো আইটেম আছে যখন, তাহলে একটু সমকে গুছিয়ে খেতেই দেওয়া হোক, তাই তো?
খুবই ভালো লাগলো।
তোমাদের জন্য এটা স্পেশালি।
পুঁই শাকটা মাঙ্গা যা রেঁধেছে না, না না না, মাংসটা খাই।
আরেকবার একটা দিই, একটু তো ভাত দিই আগে, তারপর
হ্যাঁ, একটু ভাত দে, একটু ভাত দে। হ্যাঁ, ব্যাস ব্যাস, না না, যা পুরোটাই তো ঢেলে দিলি।
নাও না।
আ বড় সাইজের একটা লেগ পিস, আ বড় সাইজের একটা আলু, আলু একটাই থাক, বড় সাইজের একটা মাংসের পিস, সবই বড়। ব্যাস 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 ব্যাস, চলো চলো চলো, ছেড়ে দাও। হা হা হা, মনটা যেন খুশ হয়ে যায় একদম।
কেমন আছে?
খুবই ভালো, খুবই ভালো।
এখানে রাখো।
একটু স্যালাড দিয়ে, এই যে স্যালাডের মধ্যে লঙ্কা পেঁয়াজ মিক্স ভাত, হুম,
ভালো আছে,
দারুণ দারুণ দারুণ।
একদম বাঙালি স্টাইলেই করেছি, আলু দিয়ে, যেটা তুমি ভালোবাসো। একটু বড় সাইজের আলু, একটু বড় বড় পিস।
আচ্ছা আলু খুবই সুন্দর হয়েছে,
thank you.
আমার দারুণ লাগলো। ওটা জাস্ট একটু ভেঙে নিয়ে ভাতের সাথে রাউন্ড করে একটু কচুম্বার স্যালাড, এই যে এই যে দুটো লঙ্কা আছে এর মধ্যে, দেখছো দুটো, খুব ভালো হয়েছে,
ভালো লেগেছে?
আরও ভালো লাগবে, এত ভালো যে যত্নে রান্না করা হয়েছে বোঝাই যাচ্ছে। একদমই বেশি রিচ লাগছে না, কিন্তু খুবই লাইট লাগছে খেতে এবং খুবই সুস্বাদু লাগছে।
যা দেয়া হয় সব, আদা রসুন পেঁয়াজ এগুলোই, টমেটো। আমি শুধু সামান্য গরম মশলা, মানে একদমই সামান্য গরম মশলা, সর্ষের তেল দিয়েই রান্না করেছি পুরোটা, আর শুধু অল্প ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি।
তুলি তুলি যখন রান্না করছিল তখন আমি ভাবছিলাম শ্যুট করবো কি করবো না, তারপরে ও বললো যে না থাক, আমি একটুখানি নিজের মন থেকে একটু ভালো করে রান্না করছি, সবসময় শুটিং ভালো লাগে না। বললাম থাক ঠিক আছে, ওর মতো করে করুক, একটা ফ্রিলি নিজে। তো তারপর যখন এন্ডিংয়ে এসে ধনে পাতা ধনে পাতা ছেটাবে তখন আমি একটু দেখালাম। তো তাছাড়া আমার জন্মদিনের ভ্লগে দেখাই গেছে তুলি এখন অন্য মানের রান্না বান্না করছে।
ভালো লাগে, যে খেতে ভালোবাসে তাকে, তার জন্য রান্না করে তার তাকে খাইয়েও খুব শান্তি।
দারুণ। এই যে ঝোল আছে, একটু ঝোল নিয়ে ঝোলের টেক্সচারটা দিয়ে, আহা, ঝোলের রংটা দারুণ, দারুণ রং ঝোলের। আহ, একটু লেগ পিস খেয়েছি, এবার এইখান থেকে একটু ছিঁড়ে চিকেন, আহা হা, চিকেনটার মধ্যে দিয়ে
সেদ্ধ টেদ্ধ সব ঠিকঠাক আছে?
পারফেক্ট। এক একটা পিস অনেক বড় বড়,
হ্যাঁ, অনেক বড় সাইজের করে কাটিং করে এনেছো তুমি।
Perfect taste. মোটা মোটা লঙ্কা, চিকেন দোলে, আলু দোলে, দারুণ,
Thank you.
Just অন্য লেভেল।
ব্যাস, পেট পুড়ে খাও, এবার ভাত ঘুম দাও।
আমি খুবই সামান্য ধনেপাতা দিয়েছি, গন্ধটা কি পাওয়া যাচ্ছে?
হুম, খুবই ভালো পাওয়া যাচ্ছে।
যে লাল কালারটা দেখছো না, ওটা শুধুমাত্র কাশ্মীরি মির্চ, বেশি কোনো তেল মশলা ঘি নেই, ঘি তো অতি সামান্য।
পারফেক্ট।